সহিহ বুখারী শরীফ 137 নম্বর হাদিসে বলা আছে, আব্বাস ইবনু তামিম রহমতুল্লাহ আলাই এর চাচা হতে বর্ণিত, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি সম্পর্কে বলা হলো যে তার মনে হয়েছিল যেন সালাতের মধ্যে কিছু হয়ে গিয়েছিল। তিনি বলেন, সে যেন ফিরে না যায় যতক্ষণ না শব্দ শুনে বা দুর্গন্ধ পায়। আব্বাস ইবনু তামিম রহমতুল্লাহ আলাইয়ের চাচা হতে বর্ণিত, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি সম্পর্কে বলা হলো যে তার মনে হয়েছিল যে সালাতের মধ্যে কিছু হয়ে গিয়েছিল। তিনি বললেন, সে যেন ফিরে না যায় যতক্ষণ না শব্দ শোনে বা দুর্গন্ধ পায়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন, এমনকি তার নিঃশ্বাসের শব্দ হতে হতে লাগলো। অতঃপর তিনি সালাত আদায় করলেন। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি আবার কখনো বলেছেন, তিনি শুয়ে পড়লেন, এমনকি নাক ডাকার আওয়াজ হতে লাগলো, অতঃপর দাঁড়িয়ে সালাত আদায় করলেন। অন্য সূত্রে সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমি এক রাতে আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলার নিকট রাত কাটালাম। রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠলেন এবং রাতের কিছু অংশ চলে যাবার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ঝুলন্ত মশক হতে হালকা ধরনের ওযু করলেন। রাবি আমর রহমতুল্লাহ বলেন যে হালকাভাবে ধুলেন, পানি কম ব্যবহার করলেন এবং সালাতে দাঁড়িয়ে গেলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তিনি যেভাবে ওযু করেছেন আমিও সেভাবে ওযু করলাম এবং এসে তার বায়ে দাঁড়িয়ে গেলাম। সুফিয়ান রহমতুল্লাহ কখনো কখনো ইয়াসার বা বাম শব্দের স্থলে সামাল বলতেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধরে তার ডান দিকে দাঁড় করালেন। অতঃপর আল্লাহর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পর্যন্ত তিনি সালাত আদায় করলেন। অতঃপর কাত হলেন আর ঘুমিয়ে পড়লেন, এমনকি তার নাক ডাকালেন। অতঃপর মুয়াজ্জিন এসে তাকে সালাতের কথা জানিয়ে দিলেন। তিনি তার সঙ্গে সালাতের জন্য চললেন এবং সালাত আদায় করলেন, কিন্তু অজু করলেন না। আমরা আমর রহমতুল্লাহকে বললাম, লোকে বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ ঘুমায় কিন্তু তার অন্তর ঘুমায় না। যখন আমর রহমতুল্লাহ আলাইহি বললেন, তখন আমর রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি উবায়দা ইবনু উমায়র রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, নবীগণের স্বপ্ন ওয়াহি। অতঃপর তিনি তিলাওয়াত করলেন, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কুরবানি করেছি। সূরা আস-সাফাত। হাদিসটি আবার পড়ছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন, এমনকি তার নিঃশ্বাসের শব্দ হতে লাগলো। অতঃপর তিনি সালাত আদায় করলেন। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি আবার কখনো বলেছেন, তিনি শুয়ে পড়লেন, এমনকি নাক ডাকার আওয়াজ হতে লাগলো, অতঃপর দাঁড়িয়ে সালাত আদায় করলেন। অন্য সূত্রে সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমি এক রাতে আমার খালা মাইমুন রাদিয়াল্লাহু আনহার নিকট রাত কাটালাম। রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠলেন এবং রাতের কিছু অংশ চলে যাবার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঝুলন্ত মশক হতে হালকা ধরনের ওযু করলেন। রাবি আমর রহমতুল্লাহ আলাইহি বলেন যে হালকাভাবে ধুইলেন, পানি কম ব্যবহার করলেন এবং সালাতে দাঁড়িয়ে গেলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন তিনি যেভাবে ওযু করেছেন আমিও সেভাবে ওযু করলাম এবং এসে তার বাঁয়ে দাঁড়িয়ে গেলাম। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি কখনো কখনো বাম শব্দের স্থলে সামাল বলতেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধরে তার ডান দিকে দাঁড় করালেন। অতঃপর আল্লাহর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ পর্যন্ত তিনি সালাত আদায় করলেন। অতঃপর কাত হলেন আর ঘুমিয়ে পড়লেন, এমনকি তার নাক ডাকালেন। অতঃপর মুয়াজ্জিন এসে তাকে সালাতের কথা জানিয়ে দিলেন। তিনি তার সঙ্গে সালাতের জন্য চললেন এবং সালাত আদায় করলেন, কিন্তু অজু করলেন না। আমরা আমর রাদিয়াল্লাহু আনহুকে বললাম, লোকে বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ ঘুমায়, কিন্তু তার অন্তর ঘুমায় না। তখন আমর রাদিয়াল্লাহু আনহু রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি উবায়দ ইবনে উমাইর রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, নবীগণের স্বপ্ন ওয়াহি। অতঃপর তিনি তিলাওয়াত করলেন, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কুরবানি করছি। সূরা আস-সাফায়াত।